সালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দেখেন, একটা বিল্ডিং এর মধ্যে কতগুলা লিফট।
একটা বিল্ডিং এর মধ্যে কয়টা লিফট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা লিফট। আর আমি আছি বর্তমানে level 32, 32 তলার মধ্যে আছি, ঠিক আছে? খাবার লিয়ে 32 তলাত আছি।
এই যে দেখেন ভাইরা, এ হলো বাইরের দৃশ্য সৌদি আরব রিয়াদের। এসব বিল্ডিংয়ের 32 তলায়, 40 তলায় আলহামদুলিল্লাহ আমরা খাবার নিয়ে উঠি ভাই, বুঝছেন? এসবের 32 তলায়, 40 তলায় আমাদের খাবার নিয়ে উঠতে হয়। আর এ হলো আমার পথ চলার সঙ্গী।